হে গাইস, আজকে হচ্ছে আমাদের ব্যাঙ্গালোরের সপ্তম দিন, মানে 7 নম্বর দিন। আর আমরা আগে থেকেই প্ল্যান করেছিলাম, আমরা ব্যাঙ্গালোরে যখন এসেছি আমরা কিন্তু আদিযোগী দেখবই। ওইটা আমার একটা স্বপ্ন ছিল গাইস। এত সুন্দর শিবের মন্দির না দেখে মানে পারাই যায় না। ব্যাঙ্গালোরে এসেছি আর মাত্র কিছুটা মানে কষ্ট করে হলেও আমাদের ওখানে যেতে হবে। তাই কথা মতো এই যে সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখানে অনেকেই আছি, মানে আমি আছি, আমার মা আছে, বাবা আছে, আমার ভাই আছে, বোন আছে, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আরও একজন আছে, সে হচ্ছে আমার বড় জায়ের ভাই, মানে আমার সম্পর্কে বিয়াই হয়। তো আমরা কথা মতো সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আমরা যে জায়গাতে এখন এসেছি সেখান থেকে আদিযোগীর ডিস্টেন্সটা হচ্ছে অনেকটা, প্রায় গাড়িতে সময় লাগে 3 ঘন্টা। 3 ঘন্টা লাগুক আর 5 ঘন্টা লাগুক, বাবার কাছে যাব বলে মনে করেছি তো যেতেই হবে। তো কথা মতো বাবা একটা গাড়ি ঠিক করেছে, কারণ আমার ছেলে ছোট, ওকে নিয়ে বাসে করে যাওয়াটা অসম্ভব। আর বাসে যেতে অনেক টাইম লাগে, মানে কাটিংভাবে যেতে হয়, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। নামগুলো আমার অতটা মনে নেই, কিন্তু ওরকমভাবে যেতে হয়। তাই বাবা আর আমার হাজব্যান্ড ঠিক করলো না একটা গাড়ি ঠিক করা হোক। তো বাবা সেই মতো একটা গাড়ি ঠিক করেছে। তো গাড়ি করেই আমরা সবাই মিলে চলে যাচ্ছি যে আমাদের জার্নিটা কম হবে। আর এই যে দেখো, এই সামনে একটা ওই যে ছোট্ট পাড়া একটা হচ্ছে পাহাড় দেখতে পাচ্ছি। তো এখানে ব্যাঙ্গালোরে পাহাড় ছাড়া তো আর কিছুই দেখা যায় না, শুধুমাত্র পাহাড় আর পাহাড়। ব্যাঙ্গালোরটাই হচ্ছে পাহাড়ের উপরে, মানে এখানে কোনো মাটি নেই। তো এই যে দেখো, ওই যে দেখো একটা প্লেন চলে যাচ্ছে, মানে কিছুটা সামনেই হচ্ছে এয়ারপোর্ট। তারপরে আমরা আবার চলে মানে একটা গ্রামের মধ্যে চলে এসেছি। আর আমার বাবা ভেবেছিল হয়তো গ্রামের মধ্যে এসে গেছি, মানে আমরা চলে এসেছি। তা আমি আমার বাবাকে বললাম তাহলে এতই তুমি যে বলছিলে 3 ঘন্টা, তো তারপরে দেখতে পেলাম না, গাড়িওয়ালা বলছে যে আমি অন্য জায়গা দিয়ে নিয়ে যাচ্ছি, মানে হাই রোডটা টপকাই হচ্ছে গ্রামের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। তারপরে আবার আমরা হাই রোডে উঠবো। আর ওই যে দেখতে পাচ্ছ যে গাছগুলো দেখতে পাচ্ছ, ওই গাছগুলো হচ্ছে কালো আঙুর। এই গ্রামটা পুরোটাই হচ্ছে কালো আঙুরের মানে চাষ। এই পুরো গ্রামটাই হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, যতই দেখতে পাচ্ছ সব হচ্ছে কালো আঙুর। তো এখানে নাকি এটাই উৎপাদন হয়, আর হচ্ছে ফুলের চাষটা বেশি হয়। তো এই যে দেখো পুরোটাই এখানে লাল মাটি, কোনো অন্য কালারের মাটি তোমরা দেখতেই পাবে না, সম্পূর্ণই লাল মাটি, কারণ যেহেতু এটা পাহাড়ি এলাকা। তারপরে এই যে দেখো আবার আমরা হাই রোড দিয়ে যাচ্ছি, যেতে যেতে দেখতে পাচ্ছ আবারও একটা বড় পাহাড় দেখতে পাচ্ছি। আর এই পাহাড়টা অনেকটাই কাছে, খুব বড় না, কিন্তু পাহাড়ের যে পাথরগুলো আছে না অনেকটাই বড় ছিল। আর তার পাশে ছিল সব বাড়ি। আমরা অনেক ভয় পাচ্ছিলাম যে একটা পাথর যদি পড়ে যায় তাহলে মানুষ ওখানেই, মানে মানুষ বলতে গেলে মানুষ তো বাদ, হচ্ছে বাড়িগুলো পুরো নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখো আমরা অনেকটা মানে 2-3 ঘন্টা পার করে আমরা চলে এসেছি। এখানে লেখা ছিল welcome to Adiyogi. লেখাটা দেখে এত ভালো লাগছিল। এটা হচ্ছে আদিযোগী যাওয়ার গেট। আর ওই যে দেখো একটা চায়না ঘর, চায়নায় যে ঘরগুলো দেখতে পাওয়া যায় সেই ঘরটা, মানে সেই রকম ঘর ওখানে একটা আছে। আর এই যে দেখো আমরা পাহাড়ের দিকে উঠছিলাম। আর ওই যে গেটটা তোমাদের আগেই দেখলাম সেই গেটটা এখান থেকেও দেখা যায়। আর আমরা এই যে চলে এসেছি পাহাড়ের উপরে, অনেকটাই উপরে চলে এসেছি পাহাড়ের। আর পাহাড়ের রাস্তাগুলো তোমরা তো জানোই, সোজাভাবে হয় না, বেঁকিয়ে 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 পাহাড়ের চারদিক করে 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 হচ্ছে রাস্তাটা। আর দুই তিনটে পাহাড়ের মাঝখানে হচ্ছে আদিযোগীটা, মানে আদিযোগীর শিব ঠাকুরের হচ্ছে মূর্তিটা। আর একটু পরেই তোমাদের সেটা দেখাতে পারবো। তো আর একটু চলো আমাদের সঙ্গে, তাহলেই দেখতে পাবে। আর এখানে দেখো প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে, আমরা তো বুঝতেই পারিনি যে এত ভিড় কেন। মানে প্রথম কথা আজকে হচ্ছে রবিবার, আমরা যেদিন যাচ্ছিলাম সেটা হচ্ছে রবিবারে। তাছাড়া আর একটা জিনিস হচ্ছে সেটা তোমাদেরকে পরে বলবো। দেখো এখানে সব গাড়িগুলো দাঁড়িয়ে পাহাড়ে উঠছিল, সবাই সবাই পাহাড়ের ফিলটা নিচ্ছিলো। আর আমার কিন্তু এই যে ফার্স্ট টাইম পাহাড়ে, মানে অনুভূতিটা জাস্ট অসাধারণ ছিল। মানে কি বলবো, আমার এত ভালো লাগছিল যে আমি পাহাড়ে এসেছি। আমি এর আগে এসেছিলাম মানে সমুদ্রে, ওটাও ফার্স্ট টাইম ছিল সমুদ্রের ফিলিংসটা। আর এবার হচ্ছে পাহাড়ের ফিলিংস। আমি তো যতই সামনের দিকে এগোচ্ছি আমার মনের ভেতরটা এত ভালো লাগছে, এত খুশি হচ্ছি কি আর বলবো। আর সামনে আর একটা দৃশ্য, ওইটা দেখে তো আর কি বলবো, তোমাদেরও এত ভালো লাগবে। চলো সামনের দিকে এগোই, তাহলেই দেখতে পাবে তোমরা। চলো ওই যে দেখো পাহাড়গুলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে পাহাড়ের উপরে উঠি, কিন্তু আমাদের যেতে যেতে পুরো সন্ধে হয়ে যাচ্ছিলো। আর ওই যে দেখো এখান থেকে মহাদেবকে দেখা যাচ্ছে। আর সত্যি দেখে মনের ভেতরটা মানে কি বলবো তোমাদেরকে বোঝানোর ক্ষমতা নেই, আমার এত ভালো লাগছিল। মানে সামনাসামনি দেখা আর ফোনে দেখা, তাই তো? আর তোমরা তো ফোনে দেখছো, আর আমি তো তখন সামনাসামনি দেখছিলাম। দেখো এরকম দূর থেকে হঠাৎ করে শিবের মূর্তি দেখা। আর এই যে দেখো এখানে একটা টোল ট্যাক্সের মতো করে দেওয়া আছে, মানে এক একটা গাড়ি এক একটা করে ছাড়ছে। আর এই যে লোকটা, এই লোকটার জন্য না আমি মহাদেবের মাথাটা মানে ভালো করে ভিডিওটাই করতে পারছিলাম না। লোকটা উপরে উঠে ওনার গাড়িতে নয়, উপরে ওঠার জায়গা আছে, আমাদের নাই তো কি হয়েছে। তারপরে এই যে দেখো এখানে আমরা চলে এসেছি গাড়ি পার্কিং করতে। আরে এত পরিমাণে গাড়ি ছিল কি বলবো। আর এই যে দেখো বাইক ছিল প্রায় হাজার হাজার গাড়ি। আমাদের গাড়ি অনেকটা দূরে রেখেছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি আমাদের গাড়িটা কোথায় রেখেছে শেষমেশ। আর দেখো এখন এই যে চলে এসেছি আমরা পুরো সামনে হেঁটে হেঁটে। এই যে দেখো মহাদেবের মাথা দেখা যাচ্ছে, আর আমরা অনেকটাই সামনে চলে এসেছি। এবার আমরা যাব হচ্ছে নিচের দিকে। আর এই যে সাইডে হচ্ছে এখানে প্রসাদ দেওয়া হয়। প্রসাদ বলতে মানে এখানে হচ্ছে নিরামিষ খাবার পাওয়া যায়, মানে যারা অনেক দূর থেকে আসে তাদের তো খিদে পেয়ে যায়, যারা অনেক বেলাবেলি করে আসে, আমরা তো খেয়ে দিয়ে বেরিয়েছি দুপুরের, তো আমাদের আর খিদে পাইনি, তো আমরা ওখানে ভেতরে যাইনি। তো ভেতরে কি কি পাওয়া যায় সেটা জানি না, কিন্তু নিরামিষের কিছু হয়তো খাবার পাওয়া যায়। আর এখানকার খাবার তো আমাদের ভালোই লাগে না, এখানে ভাত থেকে শুরু করে কোনো খাবারই আমাদের পছন্দ না। হয়তো আমরা হচ্ছে বাঙালি, এখানের খাবার আমাদের সত্যি একদমই ভালো লাগে না, ভাত কোনো কিছুই আমাদের মানে পছন্দ না খাবারটা। তো এই যে দেখো সন্ধে হয়ে যাচ্ছে আস্তে আস্তে, লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে। ওই যে দেখো অনেকটাই সন্ধে হয়ে গেছে। এই যে দেখো এবার অনেক প্রায় 6:45টার মতো তখন বাজছিল। তখন এই যে দেখো শিব ঠাকুরকে এই যে নীল রঙে করছিল। সেই নীল রঙের যে শিব ঠাকুর তোমরা তো দেখতেই পেয়েছো ছবিতে, ওই যে সেই নীল রঙটা এখন হয়ে গেছে। আর সন্ধে হওয়ার পরে এইটা হয়ে যায়। আর এই যে দেখো এখানে অনেক ড্রোন চলছে। আর এখানে না মানে কেউ বাইরে থেকে এসে ড্রোন চালাতে পারবে না, এখানে সব এরা, এটা হচ্ছে নিজেদের, এই যে এখানকার আর কি ড্রোন, 2-3টে ড্রোন আছে। আর ওখানে ওই যে বড় টিভির মতো দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে দেখা যাচ্ছে, মানে ওই ড্রোনের মাধ্যমে ওখানে দেখায়। আর এখানে একটা লোক এসেছে, এখানকারই একটা বড় সাধু টাইপের একটা লোক, ওই লোকটা এসেছিলো। আর আমরা জানি না, আমরা যাওয়ার সময় দেখছিলাম ওনার বড় একটা পোস্টার লাগানো আছে, কিন্তু আজকে যে সেই দিনটা আমরা সত্যিই জানতাম না। তার জন্য এত পরিমাণে এখানে ভিড় হয়েছে কি বলবো। আর সবাই মানে আমরা প্রথমে তো জানি না যে ওখানে কেউ একটা এসে, হঠাৎ করে দেখি সব লোক ওনার দিকে চলে যাচ্ছে, আর আমরা তো জানি না উনি কে বা কী। আর তারপরে উনি এসে কিছুটা বক্তব্য দিয়েছিল যেগুলো আমরা শুনতে পাইনি, কারণ আমরা অনেকটাই দূরে ছিলাম আর তার কারণে। আর এই যে দেখো এবার হচ্ছে শিবের সেই হচ্ছে গিয়ে লাইটিংগুলো হবে, তোমরা সব দেখো, খুব ভালো লাগবে আশা করি।
তো তোমরা দেখতেই পেলে লাইটিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর লাইটিংটা অনেকক্ষণ ছিল, প্রায় 15-16 মিনিট ছিল। আর এই যে দেখো এখনও আছে, ওই যে কণ্ঠের দিকে হচ্ছে। আর এখন অনেক মানে সেই আগেরগুলোই আর কি রিপিট হচ্ছে, তাই আমি আর ভিডিও করলাম না। আর ভিডিওটা আমি স্পিড করে দিয়েছি, তোমরা কথাগুলো শুনে বুঝতেই পেরেছো। আর স্পিড না করলে অনেক বড় হয়ে যাচ্ছিলো, লং ভিডিও লং হয়ে যাচ্ছিলো অনেকটাই।
এটা হচ্ছে পেছনের পোর্শন।
আর এই যে হচ্ছে পেছনের দিকে, আমরা পেছনের দিকে এসেছি কারণ আমাদের গাড়ি হচ্ছে পেছনের দিকে রেখেছে।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখন বাজে 8টা। শো শেষ হয়ে গেছে, আমরাও বেরিয়ে যাচ্ছি। এই দেখো আমাদের আছে বাইরের দিকে গাড়ি রাখা আছে।
আর আমার ফোনে একটু চার্জ নাই। ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো গুড নাইট আজকের মতো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।